সব মানুষই চায় জীবনে সফল হতে, কিন্তু সবাই সফল হতে পারেন না। এমনকি জ্ঞান, বুদ্ধি, বিদ্যা ও সম্ভাবনা থাকা সত্ত্বেও বেশিরভাগ মানুষ সফলতার শিখরে পৌঁছাতে পারে না। এর অন্যতম কারণ হলো বেশিরভাগ মানুষ নিজে জানেন না তার ভিতরে কতটা সম্ভাবনা আছে বা তিনি কি করতে পারেন। আজকে আপনাদের সামনে বিশ্বের বিখ্যাত বিখ্যাত কিছু স্কলারদের কাছ থেকে নেওয়া বিখ্যাত বিখ্যাত সাফল্যের কয়েকটি উক্তি বা বাণী তুলে ধরব। আপনারা ধৈর্য সহকারে শুনতে থাকেন। ১ নম্বর, আমেরিকান লেখক ও শিল্পী ফ্রাঙ্ক লয়েড বলেছেন, সাফল্যের জন্য তোমাকে তিনটি মূল্য দিতে হবে: ভালোবাসা, কঠোর পরিশ্রম আর স্বপ্নকে বাস্তব হতে দেখার জন্য ব্যর্থতার পরও কাজ করে যাওয়া। ২ নম্বর, বিশ্ববিখ্যাত লেখক ও মোটিভেটর ডেল কার্নেগি বলেছেন, যার মাঝে সীমাহীন উৎসাহ ও বুদ্ধি ও একটানা কাজ করার গুণ থাকে, তার সফল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। ৩ নম্বর, বিশ্বখ্যাত মার্কেটিং এক্সপার্ট কিম গ্রাস্ট বলেছেন, তুমি যদি তোমার সময়ের মূল্য না দাও তবে অন্যরাও দেবে না। নিজের সময় ও প্রতিভাকে বাজে বিষয়ে নষ্ট করা বন্ধ করো, তাহলেই সফল হবে। ৪ নম্বর, আমেরিকান ফুটবলার ও কোচ ভিন্স লাম্বার্ডি বলেছেন, সফল মানুষের সাথে অসফল মানুষের প্রধান পার্থক্য শক্তি বা জ্ঞান নয়, পার্থক্যটা হলো সত্যিকার সফল হওয়ার ইচ্ছা। ৫ নম্বর, বিশ্ববিখ্যাত মার্শাল আর্টিস্ট ব্রুস লি বলেছেন, একজন সফল যোদ্ধা হলো একজন সাধারণ মানুষ যে অন্যদের চেয়েও বেশি মনোযোগী। ৬ নম্বর, ভারতীয় পণ্ডিত, সাধক ও লেখক স্বামী বিবেকানন্দ বলেছেন, একটি লক্ষ্য ঠিক করো, সেই লক্ষ্যকে নিজের জীবনের অংশ বানিয়ে ফেলো, চিন্তা করো, স্বপ্ন দেখো, তোমার মস্তিষ্ক, পেশি, রক্তনালী, পুরো শরীরে সেই লক্ষ্যকে ছড়িয়ে দাও আর বাকি সব কিছু ভুলে যাও, এটাই সাফল্যের পথ। ৭ নম্বর, দ্বিতীয় বিশ্বযুদ্ধে আমেরিকান সেনাবাহিনীর জেনারেল জন এস প্যাটন বলেছেন, একজন মানুষ এখন কতটা উপরে আছে তা দিয়ে আমি তার সাফল্য মাপি না, একদম নিচে পড়ে যাওয়ার পর সে নিজেকে কতটা উপরে তুলতে পারে সেটাই আসল কথা। ৮ নম্বর, ব্রিটিশ সাংবাদিক ও লেখক ডেভিড ফ্রস্ট বলেছেন, সাফল্য চাইলে সাফল্যকে লক্ষ্য বানিও না, তুমি যা করতে ভালোবাসো সেটাই করতে থাকো, সাফল্য নিজেই ধরা দেবে। ৯ নম্বর, সাফল্য অর্জন করা আর সফল হওয়া এক নয়। সুবিধা পেলে অনেকেই সফল হতে পারে, অনেকেই জোর করে সফল বানানো হয়, কিন্তু যে নিজের চেষ্টা আর পরিশ্রম দিয়ে সফল হয় সেই প্রকৃত সাফল্য অর্জন করে। ১০ নম্বর, আমেরিকান ফুটবলার ও কোচ ভিন্স লাম্বার্ডি বলেছেন, সাফল্যের মূল্য হলো হাতের কাজের প্রতি ভালোবাসা আর কঠোর পরিশ্রম, সেই সাথে জয় পরাজয় ভুলে নিজের পুরো সামর্থ্য বিলিয়ে দেওয়া। ১১ নম্বর, বিশ্বখ্যাত সেলফ ডেভেলপমেন্ট কোচ ও লেখক ব্রায়ান ট্রেসি বলেছেন, সাধারণ মানুষ যতক্ষণ ভালো লাগে ততক্ষণ কাজ করে, আর অসাধারণ সফল মানুষেরা ভালো না লাগলেও যতক্ষণ না কাজ শেষ হয় ততক্ষণ কাজ বন্ধ করে না। ১২ নম্বর, বিশ্ববিখ্যাত লেখক ও ঔপন্যাসিক মার্ক ট্রোয়িং বলেছেন, জীবনে সফল হতে চাইলে দুটি জিনিস প্রয়োজন, জেদ আর আত্মবিশ্বাস। ১৩ নম্বর, বিশ্বখ্যাত লেখক ও মোটিভেটর ডেল কার্নেগি বলেছেন, ব্যর্থতার ছাই থেকে সাফল্যের প্রাসাদ গড়ো, হতাশা আর ব্যর্থতা হলো সাফল্যের প্রাসাদের দুই মূল ভিত্তি।
14 নম্বর, বিখ্যাত স্প্যানিশ চিত্রশিল্পী পাবলো পিকাসো বলেছেন, কাজ শুরু করাই হলো সাফল্যের মূল চাবিকাঠি। 15 নম্বর, বিশ্বখ্যাত আইরিশ কবি, লেখক ও নাট্যকার অস্কার ওয়াইল্ড বলেছেন, সাফল্য একটি বিজ্ঞান, সঠিক উপাদান মিশালে তুমি সঠিক ফলাফল পাবে। 16 নম্বর, 50 ও 60 দশকের আমেরিকান মুসলিম নেতা ম্যালকম এক্স বলেছেন, যদি তোমার সমালোচনা করার মতো কেউ না থাকে তবে তোমার সফল হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। 17 নম্বর, আয়রন লেডি নামে খ্যাত সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী মার্গারেটা টেচার বলেছেন, আমি মনে করি সাফল্য হলো তুমি যা করতে চাও সেই বিষয়টি সবচেয়ে ভালোভাবে করার চেষ্টা করে যাওয়া। 18 নম্বর, আমেরিকান দার্শনিক ও মনোবিজ্ঞানী উইলিয়াম জেমস বলেছেন, একজন মানুষের সফল হওয়া বা ব্যর্থ হওয়া তার ক্ষমতার উপর যতটা না নির্ভর করে তার চেয়ে বেশি তার দৃষ্টিভঙ্গির উপর নির্ভর করে। যারা সফল হয় তারা সফল হওয়ার আগে থেকেই সফল মানুষের মতো আচরণ করে। এই বিশ্বাসই একদিন সত্যিতে পরিণত হয়। আপনি যদি বিশ্বাস করেন যে আপনি অবশ্যই সফল হবেন, তবে আপনার ব্যবহারে তা প্রকাশ পাবে এবং আপনি নিজেই নিজের এই দৃষ্টিভঙ্গির সুফল দেখে অবাক হয়ে যাবেন। 19 নম্বর, পদার্থবিজ্ঞানী ভারতের সাবেক রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালাম বলেছেন, মানুষের জীবনে কঠিন সময় আসাটা খুব দরকার। কঠিন সময়ের কারণেই মানুষ সাফল্য উপভোগ করতে পারে। 20 নম্বর, বিখ্যাত বাস্কেটবল খেলোয়াড় জন উডেন বলেছেন, সাফল্য তখনই আসে যখন একজন মানুষ তার নিজের ক্ষমতার পুরোটা কোনো কাজে বিলিয়ে দেয়। 21 নম্বর, আমেরিকান সফল উদ্যোক্তা আর্নল্ড গ্লাসগো বলেছেন, সাফল্য খুব সহজ ব্যাপার, সঠিক কাজটি সঠিকভাবে ও সঠিক সময়ে করে ফেলো। 22 নম্বর, আমেরিকান সফল উদ্যোক্তা আর্নল্ড গ্লাসগো বলেছেন, সাফল্যের আগুন একা একা জ্বলে না, এটা তোমাকে নিজ হাতে জ্বালাতে হবে। 23 নম্বর, বিশ্ববিখ্যাত রক মিউজিশিয়ান বন জোভি বলেছেন, সাফল্য মানে 9 বার পড়ে গিয়ে 10 নম্বর বার উঠে দাঁড়ানো। 24 নম্বর, বেস্ট সেলিং লেখক উইলিয়াম ফেথার বলেছেন, অন্যরা ছেড়ে যাওয়ার পরও দীর্ঘ সময় হাল ধরে রাখতে পারা সাফল্য অর্জন করার জন্য খুব বড় একটা ব্যাপার। 25 নম্বর, আমেরিকান বিলিয়নিয়ার ওয়ারেন বাফেট বলেছেন, সাধারণ সফল আর অসাধারণ সফলদের মধ্যে পার্থক্য হলো অসাধারণ সফলদের না বলার ক্ষমতাও অসাধারণ। 26 নম্বর, আমেরিকান বিলিয়নিয়ার ওয়ারেন বাফেট বলেছেন, ব্যবসার জগতে তারাই সবচেয়ে বেশি সফল যারা তাদের সবচেয়ে ভালো লাগার কাজটি করেছে। 27 নম্বর, সফল মানুষেরা সাধারণত তাদের কাজের বিষয়কে পাগলের মতো ভালোবাসে। 28 নম্বর, আমেরিকান সফল উদ্যোক্তা ক্রিস গ্রাসার বলেছেন, সাফল্য ঘটে না, তাকে ঘটাতে হয়। 29 নম্বর, বিশ্বখ্যাত পদার্থবিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন বলেছেন, সফল হওয়ার চেষ্টা করার বদলে দক্ষ হওয়ার চেষ্টা করো, সাফল্য এমনি আসবে। 30 নম্বর, আমেরিকান লেখক ও কবি হারমান মেলভি বলেছেন, অসত্যের পথে সফল হওয়ার চেয়ে সত্যর পথে ব্যর্থ হওয়াটা ভালো। 31 নম্বর, চীনের কমিউনিস্ট বিপ্লবের নেতা মাও সেতুং বলেছেন, সন্তানের সাফল্য চাইলে তাকে মাছ খেতে দেওয়ার বদলে মাছ ধরতে শিখাও।
32 নম্বর, আলিবাবা গ্রুপের প্রতিষ্ঠাতা জ্যাক মা বলেছেন, অতীতের সাফল্য হয়তো তোমাকে ভবিষ্যতের ব্যর্থতার দিকে নিয়ে যাবে, কিন্তু তুমি যদি প্রতিটি ব্যর্থতা থেকে শিক্ষা নিতে পারো তবে দিন শেষে তুমি একজন সফল হবেই। 33 নম্বর, আলিবাবা গ্রুপের প্রতিষ্ঠাতা আরেকটি কথা বলেছিলেন, অন্যের সাফল্যের বদলে অন্যের ভুল থেকে শেখার চেষ্টা করো। বেশিরভাগ মানুষ মোটামুটি একই রকম কারণে ব্যর্থ হয়, অন্যদিকে সফল হওয়ার অনেক কারণ থাকতে পারে। 34 নম্বর, অ্যাপেল কোম্পানির প্রতিষ্ঠাতা স্টিভ জবস বলেছেন, রাতারাতি সাফল্য বলতে কিছুই নেই, মনোযোগ দিলে দেখবে সব সাফল্যই অনেক সময় নিয়ে আসে। 35 নম্বর, হিলটন হোটেল চেইনের প্রতিষ্ঠাতা কনরাড হিলটন বলেছেন, সাফল্য আসলে কাজ করে যাওয়ার সাথে সম্পর্কিত। সফল মানুষেরা সব সময় কাজ করে যান, তারা ভুল করেন কিন্তু কখনো সেই কারণে থেমে যান না। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। গুড বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।